এই নে বিড়ি আর এই নে তোর ম্যাচ, দুমায় টানবি আর দুমায় পড়বি। এ গাদা, এই এই কি করিস? আজ বাজে কাল তোর পরীক্ষা, পড়ার কোনো শব্দ নাই, সাউন্ড নাই, জোরে জোরে পড়।
এ বি ক খ সরে সরে ক খ এ বি। আব্বা সিগারেট আনছেন না? সিগারেট ছাড়া তো পড়া মুখস্থ হয় না।
হারামজাদাটা কইলো কি রে?
আব্বা কারেন্ট গেছে গা, আমি বাগানে গেলাম, আপনি সিগারেট আর ম্যাচটা নিয়ে আসেন।
আচ্ছা বাবা পড়, তোর জন্য বিড়ি আর ম্যাচ আমি আনতাছি, তাও তুই পড়।
এই পড়ালেখা আমার আর মাথায় ঢোকে না, সারাদিন খালি পরিবার কয় পরীক্ষা আছে তো কি হয়েছে, যাই আল্লাহ শুকনাটা খায় আসি।
সারাদিন খালি পড়বে, পরীক্ষা আইসো না, কি করতেছো? হ্যাঁ পরীক্ষা তো কি হয়েছে, বই লগে করে নিয়ে ঘুরতেছি, আব্বা মনে করছে যে বইটা ছিঁড়ে ফেলাইতেছি। তো চলো যাই শুকনাটা খাই। ও না, তুমি তো আবার মেয়ে মানুষ, তুমি তো শুকনা খাইতে পারবে না। তো চলো পার্কে যা ফুচকা খাই আসি। ও বন্ধু আইসোস?
বইলি আইসস তো আবার ভিডিও কলে কার লাগে কথা কইস? তোর বাপ তো কইলো তুই পইরে ফাটা ফেলাইতেছস, কি আনছস বানা?
বই তো লগে নিয়েই ঘুরানো লাগবো, আমরা পরীক্ষার্থী না। আব্বা যে খাতির যত্ন করে, দাঁড়া তোরে দেখাই। আব্বা
এ খারাপ আইতাছি। এ গাদা, এই নে বিড়ি আর এই নে তোর ম্যাচ, দুমায় টানবি আর দুমায় পড়বি, একদম ফাটায় ফেলাবি।
চাচা আমারও একটা দেন।
এই বেয়াদব। ও তুমি বিড়ি খায় আমার গেদ আছে বেশি পড়ালেখা করবা না?
এই তোর কি ব্রেক ছাড়া আব্বার কাছে কেউ বিড়ি চায়? তুই খেলা তোরে আমি দিতেছি।
কাকা আপনি জ্বরে বিড়ি দিতেছেন, ওনা অনেক খারাপ হয়ে যাইব।
নষ্ট হবো মানে? আমার পোলারে আমি কইছি যে তুই পড়ালেখা কর, যা চাবি তাই দেবো, তো ও শুধু বারবার বিড়ি চায়, তাই আমি ওরে বিড়ি দিছি।
আব্বা এই বিড়িটা খায় একটা আমার প্রশ্ন মুখস্থ করবাম। আর শুকনার কি খবর? আপনি টেনশন লেন না, বাড়িতে যান, শুকনাটা খায় ইংরেজি পড়বাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যা চাইছো তা পাবা। পোলাটা আমার কষ্ট করে পড়ালেখা করে, যা চাই তাই দেবো, সমস্যা নেই।
সর্বনাশ, তোর বাপ না তোরে মেলা আদর করে, আমার আব্বা তো আমাকে দেখেই না, আমিও পড়ছি না, কয়টি ঘাস কাটছি এটি নিয়ে চলে যায়।
তোর বাবা তো তোর আমার আব্বা তো আমিও পড়ছি, কয়টি ঘাস ডাক্তার ঘাস নিয়ে যাবি। রাইতে আমার আব্বা এত বড় একটা বোতল নিয়ে এসে দিছে, আমিও খায়া মেলা পড়া দিছি, শিখছিও। সরেও সরে ক খ এ বি সি ছয়টা অক্ষর মুখস্থ করছি। আচ্ছা বন্ধু, ইন্টার পরীক্ষায় কি সরেও সরে আইব?
আরে পাগল নাকি তুই? ইন্টারে কি সরাসরি আছে? সরাসরি তো মানে আছে।
আসুক গা না আসলে না আসুক গা, আমি সরেও সরেই পড়ছি, সরেও সরেই লেখা থুই আসবো। বা আপনারা যে কইলাম শুকনা নিয়ে আইতে, কই আনলেন না তো? চালু করে নিয়ে আসেন।
এই ছোট দাদা কই গেলি রে? এদিকে আয়। সারাদিন কই থাকস? তোর ওই বড় ভাইটা কষ্ট করে পড়ালেখা করতেছে, যা এটা দিয়ে।
কি যে লেখাপড়া করে বোঝাই তো যায়, তোমাকে ঠগাই ঠগাই শুধু নেশাবানি করে।
হুম
বাপটারে সহজ সরল পাইয়া যাতা বুঝাইতেছে, এইলে তোর সুখ না। আমার বাপটারে সহজ সরল পাইয়া যাতা বুঝাইতেছে, তোরা তো লেখাপড়া করো না, করতেছে হলো নেশা।
কি কইলে? নেশা করতেছি মানে?
হ্যাঁ, তুমি আমার বন্ধুরে কইতেছো আমার বন্ধু নেশা করে, আমাকে নেশা করি?
তাই তো, এটা তো নেশার আসর, এটা এটা তো নেশা আসর।
এই আমি নেশা করি মানে? তুই কি কইছ এগুলা? আমি পরীক্ষায় দেবো না। আব্বা কই তুমি? আমারই নেশা কর বলে, এত বড় সাহস, আমি পরীক্ষায় দেবো না।
আব্বা
তোমার ছোট বলায় আমারে কয় আমি নাকি নেশা কর।
হ্যাঁ এত আসপদ্দা হয়েছে।
নেশা করে তো আপনাদের সাদা সিধা পাইয়া এক নেশাখোর একটা বানাই দিচ্ছেন। এসএসসি পরীক্ষা বোঝে কি
আমি পরীক্ষায় দেবো না।
দাদা
বন্ধু।
কি যে পড়া পড়িস না, যা।
দাদা যাস না, শোন দাদা দাদা।